একদিন গৌতমবুদ্ধ ও তার ভিক্ষুকরা এক গ্রামে ভিক্ষা করতে গেলেন। তারা গ্রামের বাড়িতে বাড়িতে ঘুরে ভিক্ষা করে খাবার সংগ্রহ করলেন। খাবার সংগ্রহের পর এক ভিক্ষুক অনেক বেশি খাবার খেয়ে ফেলল। খাবার খাওয়ার পর সেই ভিক্ষুক খুব ক্লান্ত হয়ে পড়ল, আর ধ্যান করতে পারল না। বুদ্ধ তাকে ডাকলেন এবং শান্তভাবে বললেন, যদি তুমি তোমার সেতারের তার খুব টাইট করো সেটি ছিঁড়ে যাবে, আবার যদি খুব বেশি ঢিলে করো তাহলে সুর বাজবে না। ঠিক তেমনই শরীরকে খুব বেশি কষ্ট দিলে বা খুব বেশি সুখ দিলে ধ্যান, জ্ঞান, শান্তি কিছুই আসবে না। তিনি বললেন, যতটা খাবার দরকার শরীরকে শক্তি দেওয়ার জন্য শুধু ততটাই খাবার খাওয়া উচিত। অতিরিক্ত খাবার শরীরকে ভারী করে তোলে, মনকে অলস করে দেয়। খাওয়ার উপর সংযম রাখলে ও পরিমাণ বুঝে খেলে সেই খাবার মনকে সতেজ ও ধ্যানের উপযোগী করে তোলে। অতিরিক্ত খাবার মানুষের শরীরের পক্ষে শারীরিক অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, খাবার শুধু জিহ্বার আনন্দের জন্য নয়, শরীর ও মনের ভারসাম্যের জন্য। অতিরিক্ত খাবার অলসতা, রোগ, অস্থিরতা আনে। পরিমাণ মতো সঠিক খাবার শরীর ও মনকে সুস্থ রাখে। বর্তমানে মেডিকেল সায়েন্সও এই একই কথা বলে, খাবারের প্রতি নিয়ন্ত্রণ রাখলে বেশি দিন সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWMবাংলা YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।